আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি দর্শক সবাই ভালো আছেন। আজকে আমরা এই ম্যাজিক ফার্মের মুরগিগুলোর রানীক্ষেত ভ্যাকসিন করব, আর কিভাবে ভ্যাকসিন করতে হয় সেটি আমরা দেখাবো। এর আগের ভিডিওতে আপনারা দেখেছিলেন ম্যাজিক ফার্মের একটি ভিডিও। এই সেই অল্প জায়গায় বেশি মুরগি চাষ করতে হয় কিভাবে, আমরা সেটা আগের ভিডিওতে দেখেছিলাম, তার বিদ্যুৎ ব্যবস্থা দেখেছিলাম। আজকে আমরা এই মুরগির বাচ্চার রানীক্ষেত ভ্যাকসিন করব। আপনারা দেখতে পাচ্ছেন যে বাড়ন্ত বয়সের মুরগির বাচ্চা। আমরা পর্যায়ক্রমে বিভিন্ন প্রসেসিংয়ের মাধ্যমে দেখাবো। আমরা মুরগির বাচ্চাগুলো ধরে ধরে নিচে নিয়ে আসব, তারপর এক একটি করে ভ্যাকসিন করে আবার পুনরায় জায়গায় রাখব। আপনারা দেখতে থাকুন পর্যায়ক্রমে ভিডিওটি।
ওষুধ বের করে নিয়ে আইছি। এ ওষুধ তুই এরকম এ কি করে কি করছিস?
এটা তো আমি করবানে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভ্যাকসিন রাখা হয়েছে। এই রানীক্ষেত মুরগির ভ্যাকসিন এবং নতুন একটি সিরিঞ্জ রাখেছি, আর মুরগির বাচ্চাগুলো এখানে রাখছি ম্যাজিক ফার্ম থেকে নামাইয়ে। এখন ভ্যাকসিন প্রস্তুত করা হবে। দেখতে থাকুন ভ্যাকসিন কিভাবে প্রস্তুত করতে হয়। আমরা সিরিঞ্জে এখন ছয় সিসি পরিষ্কার পানি নেব। ছয় সিসি পরিষ্কার পানি নিলাম। এরপরে এই ভ্যাকসিনের মুখটা আমরা সুন্দর করে খুলে ফেলবো।
এই যে টিনের মুখটা আমরা খুলে ফেললাম। এরপরে খেয়াল রাখবেন সবসময় যে পানি যেন বেশি না হয়, ছয় সিসি পানিতে রানীক্ষেতের ভ্যাকসিনটা গোলাইতে হবে। এরপরে এই রাবারটা আমরা খুলে ফেললাম, অথবা আপনি না খুলেও যদি এটা রাখা অবস্থায় এখান থেকে এই সুইর মাধ্যম দিয়ে ছিদ্র করে এইভাবে দিয়ে একটু পানি দিয়ে, এই দেখেন একটু পানি দিলাম, ভ্যাকসিনটা কিন্তু দ্রবীভূত হয়ে গেল। এই এই দেখেন একটু পানি দিয়ে আমরা ভ্যাকসিনটা গোলায় নিলাম। নিয়ে আমরা কি করলাম, এইবার এখান থেকে ভ্যাকসিনটা আপনি সিরিঞ্জে নিয়ে চলে আসতে পারেন। আমরা সিরিঞ্জে নিয়ে নিলাম, নিয়ে এভাবে ভালো করে ঝাঁকিয়ে ভ্যাকসিনটা ভালো করে গুলে নিলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে ভ্যাকসিনটি সুন্দরভাবে পানিতে গুলে গেছে। এই এখন আমরা এই পাত্রের পানিটি ফেলে দিয়ে ভ্যাকসিনটি পরিষ্কার পাত্রে রেখে দিলাম।
পরে ভ্যাকসিনটা নিয়ে নিলাম, কিছুটা ভ্যাকসিন আমরা ড্রপারে নিয়ে নিলাম, নিয়ে এখানে রাখলাম এর ভিতরেই। এখন আমরা এক একটি মুরগির বাচ্চা ধরবো এবং এই বাচ্চাগুলোর চোখে এক এক ফোঁটা ভ্যাকসিন আমরা দেব। তো মুরগির বাচ্চাগুলো একজন ধরলে খুব সুবিধা হয়। আচ্ছা আম্মু, তুমি একটু ধরো তো এখানে এইভাবে, হ্যাঁ এইভাবে ধরে রাখো। হ্যাঁ আচ্ছা, আমরা ড্রপের মাধ্যমে এক একটি মুরগির চোখে এক এক ফোঁটা ভ্যাকসিন দিয়ে দেবো। দেখি, এক ফোঁটা ভ্যাকসিন আমরা দিয়ে দিলাম, আর ড্রপারটি এখানে রাখলাম। এই বাচ্চাটাকে আমরা আবার দিয়ে দেব, রেখে দেব। আবার একটা বাচ্চা এখানে ধরো, ছোট মানুষ সহযোগিতা করছে, ও সঠিকভাবে হয়তো পারবে না, তারপরও আমি তার সহযোগিতা নিচ্ছি। হ্যাঁ, এভাবে ধরে আমরা এক একটি মুরগির বাচ্চার চোখে এক ফোঁট করে ভ্যাকসিন দিয়ে দেবো। হ্যাঁ দাও, দুইটা হয়ে গেল, আরেকটি ধরলাম। এই এভাবে ধরবেন, আর মুরগি বাচ্চার চোখ বন্ধ করে রাখে এভাবে একটু টান দেবেন। আপনারা যারা বাসা বাড়িতে মুরগি পোষেন, হ্যাঁ, তারা এভাবে ভ্যাকসিন করবেন। এক ফোঁটা এই এভাবে চোখে দিয়ে দেবেন, দিয়ে ধরো, এটা ধরো, উঁচু করে না, এখানে ছাড়ো, হ্যাঁ এখানে মাটিতে দাঁড়াক। এই তুমি ধরে রাখো, এই যখন তাকাবে চোখ বন্ধ করলে তখন দেওয়া যাবে না। হয়েছে এটা। এই
মুরগি দেখতে এসেছে।
এইভাবে প্রতিটা মুরগির চোখে এক ফোঁটা করে আমরা ভ্যাকসিন দিয়ে দিচ্ছি, রানীক্ষেতের ভ্যাকসিন। আর একটা মুরগির বাচ্চা নাও।
এবার অফ ই করতেছি।
না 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 কি
দাঁড়ায় সমস্যা, দাঁড়াইতে সমস্যা, আবার আমার না উঠে যায়।
এভাবে আমরা প্রতিটা মুরগির বাচ্চার চোখে এক ফোঁটা করে রানীক্ষেতের ভ্যাকসিন দিয়ে দিচ্ছি। নিয়ে আসো, আর একটা বাচ্চা নিয়ে আসো। হ্যাঁ, একটু আগায় ধরো এরকম, হ্যাঁ এভাবে ধরে এক ফোঁটা করে এই চোখে দিয়ে দিলাম, হয়ে গেল। নিয়ে আসো আর একটা বাচ্চা নিয়ে আসো। হ্যাঁ, একটু তাড়াতাড়ি করতে হবে, বাচ্চা এরকম আগায় ধরো, এই যে এই এক ফোঁটা করে দিয়ে দিলাম চোখে। হুম হুম আগে না, এই যে এক ফোঁটা দিয়ে দিলাম, নাও রেখে দাও।
এইভাবে আপনারা রানীক্ষেতের ভ্যাকসিন করবেন। যারা বাসা বাড়িতে মুরগি পোষেন, দেশি মুরগি হোক, লেয়ার মুরগি হোক, কক হোক, সোনালি হোক, আপনারা এইভাবে সাত দিন বয়সের মুরগিকে রানীক্ষেতের ভ্যাকসিন করবেন। ঠিক একুশ দিন বয়সে আবার বুস্টার ডোজের ভ্যাকসিন করবেন।
শুনতে পারিনি। ওই
তাইলে মুরগির শরীরে রানীক্ষেতের অ্যান্টিবডি তৈরি হবে, রানীক্ষেত রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। তো আমরা পর্যায়ক্রমে রানীক্ষেত, গামবোরো এবং অন্যান্য যে রোগের ভ্যাকসিনগুলো রয়েছে, পর্যায়ক্রমে ভ্যাকসিনগুলো যদি করতে পারি, তাহলে এই যে শীতের মৌসুম, তারপর শীত শেষে যে আবহাওয়া চেঞ্জ হবে, এই আবহাওয়ার সময় মুরগি বেশি রোগ আক্রান্ত হয়, রোগ আক্রান্ত হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। এছাড়া বাসা বাড়িতে যারা দুই মাস বয়সের বেশি বয়সের মুরগি রয়েছে, তাদেরকে আপনারা রানীক্ষেত, ফাউল কলেরা, গামবোরো যে ভ্যাকসিনগুলো রয়েছে আপনারা দিতে পারবেন। বাড়ন্ত মুরগি অর্থাৎ দুই মাস বয়সের পরে আবার ভ্যাকসিন দিতে হয়। আপনারা ভ্যাকসিন দেওয়ার জন্য সরাসরি আপনাদের নিকটস্থ যে পশু হসপিটাল রয়েছে সেখানে যোগাযোগ করবেন। একটি পাত্র নিয়ে যাবেন, সেই পাত্রে বরফ রাখতে হবে বা হটফট নিয়ে যাবেন, ফ্লাক্স যেখানে বরফ রাখা যায়, এই বরফে করে নিয়ে আসবেন। খুব স্বল্প মূল্যেই পশু হসপিটাল ভ্যাকসিন সরবরাহ করে থাকে। আপনারা সবসময় পশু হসপিটালের সাথে যোগাযোগ করবেন ভ্যাকসিনগুলো পাওয়ার জন্য। এবং আপনাদের যারা গৃহপালিত হাঁস মুরগি, গরু ছাগল পোষেন, তারা সবসময় প্রাণী চিকিৎসকদের সাথে পরামর্শ করবেন, তাতে আপনাদের পশু পাখি সুস্থ থাকবে এবং তাতে আপনাদের পারিবারিক যে অর্থনৈতিক সমৃদ্ধি হবে।
আর একটা জিনিস খেয়াল রাখবেন, হাঁস মুরগি থেকে রোগ, জুনোটিক যে রোগগুলা মানুষের শরীরে আসে, তো হাঁস মুরগি পশু পাখি যদি রোগমুক্ত থাকে তো তার থেকে যে সংক্রামক রোগগুলি আমাদের শরীরে আর প্রবেশ করতে পারবে না। আরেকটি বিষয় খেয়াল না বললেই নয় যে মানুষের শরীরে কিছু রোগ রয়েছে, যে রোগগুলি জুনোটিক রোগ, এটা মানুষের শরীরের মাধ্যমে আবার পশু পাখির শরীরেও ছড়িয়ে পড়ে। তা আপনারা সবাই সচেতন থাকবেন যাতে এই জুনোটিক রোগগুলো পশু পাখির শরীরের মাধ্যমে মানুষের শরীরে এবং মানুষের শরীরের থেকে পশু পাখির শরীরে যাতে না ছড়ায়। মড়ক যখন কোনো খামারে লাগবে তখন খুব পরিষ্কার পরিচ্ছন্ন অবস্থায় সেই পশু পাখিগুলো স্পর্শ করবেন, যাতে জুনোটিক রোগগুলো আপনাদের শরীরে প্রবেশ করতে না পারে। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেশি বেশি করে শেয়ার করুন। বিভিন্ন শিক্ষণীয় বিষয় এই চ্যানেলে পাবেন, তাতে গৃহপালিত পশু কিভাবে সুস্থ রাখবেন এই বিষয়ে শিক্ষণীয় বিষয় নিয়ে আলোচনা করা হবে। এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন। আমাদের সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।